এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে দামি খেলোয়াড়কে যদি প্রশ্ন করা হয় তাহলে সকলেই চোখ বন্ধ করে বলে দেবেন লিও মেসি, নেইমার জুনিয়র বা কিলিয়ান এমবাপ্পের নাম। কিন্তু অবাক করা বিষয় হলো, বর্ণিত তিনজনের মধ্যে কেউই নেই সবচেয়ে দামি খেলোয়াড়দের তালিকায়। রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান উইঙ্গার ভিনিসিয়াস জুনিয়রই হলেন বিশ্বের সবচেয়ে দামি খেলোয়াড়। শুনে অবাক লাগছে, কিন্তু এটাই সত্যি। সুইজারল্যান্ডের ফুটবল পরিসংখ্যান ভিত্তিক স্বাধীন গবেষণা প্রতিষ্ঠানের এক গবেষণায় তা উঠে এসেছে। International Centre for Sports Studies ছয় মাস পর পর গবেষণা করে বিশ্বের সবচেয়ে দামি খেলোয়াড়দের নিয়ে। তাদের মতে ব্রাজিলিয়ান সেন্সেশন ভিনিসিয়াস জুনিয়র এখন সবচেয়ে দামি খেলোয়াড়। কিন্তু প্রতিষ্ঠানটি তাদের সেরাদের তালিকায় রাখেননি কাতার বিশ্বকাপের গোল্ডেন বুটজয়ী ফরাসি সুপারস্টার কিলিয়ান এমবাপ্পেকে। মাঠের পারফরম্যান্সের বিচারে বিশ্বের সবচেয়ে দামি ফুটবলারের তালিকা প্রকাশ করে প্রতিষ্ঠানটি। বিশ্বের সেরা তারকারা এখন ইউরোপের শীর্ষ পাঁচ লিগে খেলেন। পারফরম্যান্সের পাশাপাশি খেলোয়াড়ের বয়সও বিবেচনা করা হয়। খেলোয়াড়ের ক্যারিয়ারের অগ্রগতি কেমন, বৈশ্বিক কতটা ক্ষতিসম্পন্ন তা বিবেচনায় রাখা হয়। ক্লাবের সাথে ফুটবলারের চুক্তির মেয়াদ কেমন, কোন ক্লাবে খেলেছেন আগে, সেখানে তার আর্থিক মূল্য কেমন ছিল ইত্যাদি বিষয়গুলো থাকে বিবেচনাতে। তিন মৌসুম জুড়ে এই ফুটবলারটি ডি বক্সে ঢুকলেই ঘাবড়ে যেতেন, ভুল পাস দিতেন বা উল্টাপাল্টা শট খেলে ভেস্তে দিতেন আগের সব ভালো কাজ। সেই ভিনিসিয়াস মৌসুমের প্রথমার্ধে বারো গোল করেন, সতীর্থকে দিয়ে আরও বারো গোল করিয়েছেন। দাম হেঁকেছে তার এক লাফে পাঁচ কোটি থেকে দশ কোটিতে। সিআইএসএস বলেছেন ভিনিসিয়াসের দাম আরও বেশি হয়। তাদের গবেষণা আরও বলছে ভিনিসিয়াসের দাম আনুমানিক ষোলো কোটি চৌষট্টি লাখ ইউরো মূল্য নিয়ে এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে দামি ফুটবলার ভিনিসিয়াস জুনিয়র। একুশ বছর বয়সী এই ফুটবলারের দাম এখন সবচাইতে বেশি। গত ছয় মাসে তার উন্নতি সবচেয়ে বেশি পরিলক্ষিত হয়েছে ইউরোপীয় খেলোয়াড়দের চাইতেও। আর তাই দামি ফুটবলারের তকমা দেওয়া হয়েছে ভিনিসিয়াস জুনিয়রকে। এমবাপ্পের মূল্য মাত্র সাত কোটি পনেরো লাখ ইউরো। অবাক লাগে এমবাপ্পের এত কম মূল্যে। সিআইএসএস একজন খেলোয়াড়ের মূল্য নির্ধারণ করতে যে মানদণ্ডগুলো ব্যবহার করে সেগুলো মাথায় নিয়ে বাস্তবতা মেনে নিতেই হবে। সিআইএসএস এর বিবেচনায় অনেক হিসাব কষতে হয় সেরা ফুটবলার নির্বাচনে। বয়সের দিক দিয়ে এবং চুক্তির মেয়াদে ভিনিসিয়াস ও হল্যান্ডের মধ্যে পার্থক্য করার উপায় নেই। মৌসুমে ম্যাচ প্রতি গোলে হল্যান্ড এগিয়ে থাকলেও হল্যান্ডের ক্লাব ডর্টমুন্ডকে প্রতিবারই টিকে থাকার জন্য বড় তারকা বিক্রি করতে হয়। অপরদিকে বর্তমানে ভিনিসিয়াসের ক্লাব রিয়াল মাদ্রিদের বড় তারকা বিক্রির রেকর্ড নেই, বরং রিয়াল মাদ্রিদ বড় তারকাদের প্রার্থিত ঠিকানা। তাই দামি ফুটবলার বাছাইয়ে ভিনিসিয়াস এগিয়ে। লিও মেসিও বয়সের জন্য এগিয়ে নেই দামি ফুটবলারের এই তালিকায়। তাই বিভিন্ন হিসেব পরিসংখ্যান মিলিয়ে বড় বড় রথী মহারথীদের পেছনে ফেলে ব্রাজিলিয়ান ভিনিসিয়াস জুনিয়র বিশ্বের সবচেয়ে দামি খেলোয়াড়ের মর্যাদা পেয়েছেন।